আজকে আমরা যাচ্ছি পৈলান মন্দির, চলো তোমাদের সাথে শেয়ার করা যাক, ওই জন্য ভিডিওটা আমি স্টার্ট করলাম। চলো let's go. Hi guys, দেখো এখানে কেমন গাড়ি ফাড়ি চলছে, এখানে প্রচুর, এটা হচ্ছে বাইপাস রোড, ঠিক আছে? এখানে হচ্ছে প্রচুর গাড়ি ফাড়ি চলে। আমরা এখন আজকে যে যাচ্ছি মানে পৈলানে, সব বন্ধুরা মিলে যাওয়া হচ্ছে যে পৈলানে, দেখতেই পাচ্ছ কেমন। চলো তোমাদের সাথে দেখো এখানে একটা জিনিস দেখো,
এটা কি হচ্ছে? এ মন্দির হচ্ছে নাকি রে?
মন্দির।
বিবিরহাটে পারে না, বিবিরহাটে পারে না, এটা বিবিরহাট না, বিবিরহাট তো তোর মুর্শিদাবাদ দিক।
বিরাট ওদিকে আমরা আমি আছি পৈলান মন্দিরে 5 মিনিট বাকি আছে, তা এসে গিয়েছি কাছাকাছি। চলো তোমার সাথে সব শেয়ার করা যাক।
সামনেই চলে এসেছে।
সামনেই আমাদের পৈলান মন্দির, আমরা পৈলান মন্দিরে প্রবেশ করতে চলেছি। দেখো পৈলান মন্দিরের কাছে এসে গেছি, দেখো পৈলান মন্দির। গাইস দেখতে পাচ্ছি আমরা পৈলান মন্দিরে এসে গেছি। দেখো পৈলান মন্দির, আমরা এখন গাড়িটা পার্কিং করব, গাড়িটা পার্কিং করব। পার্কিংটা কোথায় দেখি, পার্কিংটা করে গাড়িটা ঢোকাতে হবে। চলো আমরা এখান থেকে ঢুকি, গাড়িটাকে পার্কিং করে দিয়ে আসি, দিয়ে এসে তোমাদেরকে সবটা আমি দেখাবো, ঘুরে দেখানোর চেষ্টা করবো ভিডিওর মধ্যে। ভিডিওটা আমি ছোটো করতে যাচ্ছি, বেশি বড় করতে চাচ্ছি না। চলো ভিডিওটা আমি দেখাই, পুরোটা দেখো। এখানে হচ্ছে পার্কিংটা করবো গাড়ির, ওই জন্যে এসেছি। তা আমরা মানে গাড়িটা পার্কিং করার জন্যে একটা স্লিপ দেবে, দেখে নাও স্লিপটা লাগবে, নাহলে গাড়ি ছাড়বে না। ওকে ওকে, ভাইয়ের সাথে দেখা হলো। চলো আমরা গাড়িটা এখন পার্কিং করে দিই। স্লিপ, এখানে পার্কিং লটে চলে এসেছি, গাড়িটা পার্ক করে দিই।
দেখো এটা হচ্ছে পার্কিং লট, যারা কোনোদিন আসুন এখানে এসে পার্কিং টার্কিং করবে, ঠিক আছে। এটা হচ্ছে পার্কিং লট, পার্কিং করতে এখানে 20 টাকা নেয়। দেখো আমরা সব বন্ধুরা এসেছি, এই কজন এসেছি আর আমি এসেছি, মোট 5 জন এসেছি আমরা। চলো পুরো ভিডিওটা ঘুরিয়ে দেখানো যাক। চলো গাইস, আমরা এখন পৈলানের মন্দিরটা দেখাই ভালো করে, তোমাদেরকে দেখাই।
সেই কাটিং
দেখো পৈলান মন্দির, আমরা মন্দিরে চলে এসেছি। ও বাবা, এরা তো সব সেলফি তুলছেন, সব বড় বড় সেলিব্রিটিরা এসেছে। ও মাই গড, এখানে কি হয় দেখো একবার।
জল পড়ে না আমাদের।
দেখো পৈলান মন্দির পুরো গেট থেকে ভিডিও দেখাচ্ছি আপনাকে। এই হচ্ছে পৈলান মন্দিরের গেট, দেখো সবাই পৈলান মন্দির। আর তোমরা পৈলান মন্দিরে ঢোকার আগে এরকম একটা দেখতে পাবে, দেখো দেখো ওখানে একটা ডিজাইন করা আছে, আর এর সামনে হচ্ছে আছে পৈলান মন্দির। এবারে ভালো করে দেখো পৈলান মন্দিরটাকে। বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পৈলান মন্দির, ঠিক আছে। পৈলান যতটা শুনলাম পৈলান মন্দিরে নাকি ভেতরে আমাদের ফোন কোনো ক্যামেরা ফ্যামেরা শ্যুট করতে দেয় না। তা আমরা
जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं, जो गौशाला के लिए दान करना चाहते हैं वहाँ पर दान कर सकते हैं।
এখানে আমরা ক্যামেরা বন্ধ করে দেবো।